সাথে একসাথে পাঁচ সাত বাড়ায় হ্যাকার পরিচয় দেখো। এই দেখো এর পনেরো কিল নাম্বার ওয়ান, নাম্বার টুতে এই যে এর চোদ্দো কিল, নাম্বার থ্রিতে এই যে ছয় কিল, এটা হ্যাকার না, ঠিক আছে। এই যে এই যে এই যে এরও পনেরো কিল, এরপর এই যে এই যে এরও আট কিলের হ্যাকার প্যানেল ইউজার। এই যে এত কাছে যদি হ্যাকার পড়ে ভাই কেমনে খেলে ভাই, মানুষ কেমনে খেলে? এ হে গেরি না কিছু বলে না ভাই, এদের এদের গুড়াটা মেরে দিতে পারে সামা। বুঝলাম না, গার্ডনা মেরে গেল নাকি ভাই? দেখো একটা তোমাদের একটা ম্যাচ দেখাই নিয়ে আসি ভাই, কোনটা দেখাই ভাই, কোনটা? এই এই পনেরো নাকি ভাই, না এটা না ভাই, তোমাদের একটা ম্যাচ দেখাবো। হ্যাঁ এটাই দেখাবো নাকি এটা এটা দেখাই। এই ভিডিওটা দেখো ভাই, তোমরা দেখলে কিছু বুঝবা। এই ভাই শুরু হয়ে গেছে।
Help me. First blood. Ace.
এই
Double kill. Triple kill. Ace. I need equipment.
I need glue wall. I need glue wall.
Double kill. Ace.
Need equipment.
Head there. Help me.
ভাই কি মেরে।